ননদ ভাবির সম্পর্ক মানে চুলাচুলি, ঝগড়া, হিংসা। ভাবি ননদকে দেখতে পারে না আর ননদ ভাবিকে দেখতে পারে না, আর এরকমটাই কিন্তু বেশিরভাগ ফ্যামিলিতে হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ননদ ভাবির সম্পর্ক কিন্তু অনেক ভালো, আর আমাদের দুজনের মধ্যে কিন্তু সবসময় খুনসুটি লেগেই থাকে। আমরা যেহেতু দুজনেই সেম এজের, তার জন্য কিন্তু আমাদের বন্ডিংটা অনেক বেশি ভালো। মাশাআল্লাহ আমি অনেক বেশি লাকি, কারণ আমি এরকম একটা ভাবি পেয়েছি। বিয়ের আগে যখন আমি বাবার বাড়িতে থাকতাম তখন কিন্তু ভাবির সাথে আমার খুবই খুনসুটি চলতো, আর এখন হচ্ছে বিয়ের পরও অনেক ভালো সম্পর্ক আর খুনসুটি অনেক বেশি আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার জামাই, আমার ভাবি আর আমার ভাবির ননদ মিলে আমরা সবাই কিন্তু বের হয়েছি। ভাবির ননদ মানে আমি। আমরা এসেছিলাম আজকে সবাই মিলে কাইকিং করার জন্য, আর এই কাইকিংটা করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর। ভাবলাম যে একটু রেস্টুরেন্টে খাবো আর এখানে হচ্ছে কাইকিং করব, কিন্তু কাইকিং করতে এসে শুনলাম কাইকিংটা হচ্ছে প্রশাসন থেকে বন্ধ করেছে, সোমবার পর্যন্ত বন্ধ থাকবে। এর জন্য কিন্তু আমরা আজকে কায়াকিং করতে পারিনি। তো কায়াকিং করতে পারিনি, এখানে তো রেস্টুরেন্ট আছে, আর এখানে কিন্তু আমরা আসলাম। এই ভিউটা কিন্তু দেখতে অসম্ভব লেভেলের সুন্দর ছিল, আর এই ভিউটা দেখে তো আমি ভাবি আর ননদ মিলে দুজনেই কিন্তু আমরা হাঁটতে কিন্তু এই তো রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। আর এই জায়গার ভিউটা আসলে অনেক বেশি সুন্দর, আর আমরা কিন্তু এখানে অনেক বেশি দুষ্টুমি করছিলাম। আর এখন কিন্তু অনেক বেশি গরম পড়ছে, বাসা থেকে কিন্তু এই ছোট ফ্যানটাও নিয়ে আসছিলাম। আমরা কিন্তু গল্প করতে করতে এরকম ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টের পাশে কিন্তু আরেকটা ফ্লোটিং রেস্টুরেন্ট ছিল, এটা কিন্তু পানির উপর পুরোটাই ভাসতেছিল এই রেস্টুরেন্টটা। আর এইখানকার সানসেট ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। বেসিক্যালি আমরা হচ্ছে এই সানসেট ভিউর জন্যই কিন্তু এখানে কায়াকিং করতে আসছিলাম। আর এখান থেকে কিন্তু আমরা একটা কোল্ড কফি খেলাম, আর আমি আর আমার ভাবি কিন্তু দুজনে কিন্তু অনেক দুষ্টুমি করতে করতে কোল্ড কফি খাচ্ছিলাম একই গ্লাস থেকে। আর এদিক দিয়ে দেখেন আমার জামাই কি মজা নিচ্ছে আমাদের এরকম ভালোবাসা দেখে। আর আমাদের মতন কিন্তু এখানে অনেকে আসছিল কায়াকিং করার জন্য, কিন্তু এখানে কায়াকিং যেহেতু অফ, এর জন্য কিন্তু সবাই ফেরত যাচ্ছিল। আর যেহেতু সন্ধ্যার আগে কায়াকিং করতে পারিনি, তাই ভাবলাম যে আগারগাঁ যেহেতু বিমান বাহিনী জাদুঘর আছে তাই ওইখান থেকে ঘুরে আসি। বিমান বাহিনী জাদুঘরে কিন্তু আমরা ঘুরেছি, বাট কিন্তু ওরকম ভাবে ফুটেজ ভালো করে নেওয়া হয়নি, যেহেতু অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার লাইটও তো ওরকম বেশি ভালো ছিল না। আর 30 টাকা দিয়ে বিমানে উঠলাম, আর এগুলা কিন্তু সবই অরিজিনাল বিমান, আর এগুলাকে জাদুঘরও এনে রাখছে। আর আমি এই তো পাইলটের ককপিটে বসে কিন্তু বিমান চালাচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেকই বিমান ছিল, এগুলা যুদ্ধ বিমান ছিল, হেলিকপ্টার ছিল, সবকিছুই কিন্তু ছিল। কিন্তু সন্ধ্যার কারণে কিন্তু ওইভাবে ভালো করে ফুটেজ নেওয়া হচ্ছিল না, কিন্তু আমরা কিন্তু ঘুরে ঘুরে সবকিছুই দেখেছি। যেতে যেতে দেখলাম বাচ্চাদের ফুটবল, আর এগুলা দেখে কিন্তু আমিও বাচ্চামি শুরু করে দিলাম। আর এই তো সামনে এসে দেখলাম বিশাল বড় একটা ফুটবলের মতন কি যেন, আমার তো মনে কৌতূহল জাগলো যে এটার ভিতরে কি। তো আমরা কিন্তু এখানে ভিতরে ঢোকার জন্য টিকিট কেটে নিলাম। আর এটার ভিতরে কিন্তু লেজার লাইট দিয়ে একটা শো হয়, আমরা এটার ভিতরে ঢুকলাম। আর ঢুকেই দেখি যে এরকম লেজার লাইট দিয়ে এরকম শো হচ্ছে। আমাদের কিন্তু একদমই বোরিং লাগছিল। আমি বাবির কাঁধে কিন্তু মাথা দিয়ে তাই ঘুমাচ্ছিলাম।
এটার শোটা আমার একদমই ভালো লাগে নাই, তাই কিন্তু অর্ধেক শো রেখে আমরা তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে গেলাম। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তার জন্য কিন্তু আর বিমান বাহিনী জাদুঘরটা কিন্তু বেশি ঘুরে দেখলাম না। বিমান বাহিনী জাদুঘরে কিন্তু আরো অনেক কিছুই আছে দেখার জন্য। সন্ধ্যা হওয়ার কারণে কিন্তু আমরা ওইখানে আর বেশিক্ষণ থাকিনি, আবারও কিন্তু মেট্রো রেল দিয়ে কিন্তু আমরা চলে আসলাম। আর এবার হচ্ছে আমরা উত্তরার স্ট্রিট ফুড গুলা ট্রাই করব। আর এটা কিন্তু একদম মেট্রো স্টেশনের কাছাকাছি। আর এই বউবাজারে কিন্তু কক্সবাজারের সি ফুডের মতন কিন্তু এখানেও অনেক সি ফুড আছে। Coral fish, tuna fish, octopus সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা কিন্তু সেগুলাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার জামাই তো চাচ্ছিল আজকে হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি খাবে, এর জন্য কিন্তু আমি হাঁসের মাংস ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু অনেকগুলা দোকানে হাঁসের মাংস ছিল, কিন্তু আমার এই মাংসটা দেখে অনেক ভালো লাগলো, তাই কিন্তু আমরা এখান থেকে এক প্লেট হাঁসের মাংস আর ছিটা রুটি আর হচ্ছে এমনি চালের রুটি নিলাম। আর এগুলা নিয়েই কিন্তু আমরা খেতে বসলাম। এই হাঁসের মাংসটা কিন্তু অনেক ভালোই টেস্ট ছিল। আর এখানে কিন্তু অনেক ভ্যারাইটি স্টকের কিন্তু ফুচকা ছিল, তো আমরা ওইটা দেখেই হচ্ছে ফুচকা খেতে চাচ্ছিলাম। তো ফুচকা খেয়ে দেখি যে এখানকার ফুচকা একদমই মজা না। তো আমরা কিন্তু একটু ফুচকা খেয়ে আর ফুচকা খেলাম না। নর্মালি দোকানের ফুচকা হলে কিন্তু অনেকগুলা ফুচকা খেয়ে ফেলতাম, আর এইটার টকটাও ভালো ছিল না, ফুচকাটাও একদমই ভালো ছিল না। আর এর থেকে কিন্তু আমরা মেট্রো স্টেশনের আগারগাঁয়ের যে রাস্তার পাশে একটা বেলপুরি খেয়েছিলাম, আর ওইটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর ফুচকা খাওয়ার পরে অনেক বেশি ঝাল লাগছিল, তাই কিন্তু আমরা এখানে কাপ আইসক্রিম খাচ্ছিলাম। যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, আর এখানে কিন্তু জুসেরও দোকান ছিল, আমরা কিন্তু এখান থেকে জুস নিয়ে খেলাম। ভাবি খেলো তরমুজের জুস, আর আমি খেলাম টক দইয়ের জুস, আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আর ননদ ভাবির সম্পর্ক যদি এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে না, তাহলে সব জায়গায় আসলে জমেই যায়। এই যে আমরা তো আজকে দুজন মিলে কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে হচ্ছে যাচ্ছিলাম। আর আপনি যদি সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন, আর সবাই যদি ভালো থাকে না, তাহলে কিন্তু আপনি নিজেও ভালো থাকবেন। আর সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যে কিন্তু একটা অন্যরকম মজা আছে, যেটা আসলে যারা কখনো করে নাই তারা বুঝবে না, আর যারা করেছে তারা আসলে বুঝবে। আর সবাই মিলেমিশে থাকাই হচ্ছে ভালো মেয়ের কাজ। আর এই ছিল আমাদের আজকের ছোট একটা ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।